ছেড়ে আজকে তোমরা কোথায় আছো? যে ব্যক্তি এক রাকাত নামাজ বাইতুল্লাহ পড়বে, যে ব্যক্তি বাইতুল্লাহ এক রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 1 লাখ রাকাত নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় দান করবেন। दुनिया में नहीं कुछ भी हसी तेरे बराबर है, कितने कशिश खाना काबा तेरे अंदर। एक शौर है तौहीद का नग़मों का फ़िज़ा में, मकबूल तुझे देख के होती है दुआ में। एक सिजदा तेरा फर्श पे 1 लाख बराबर, एक सिजदा तेरे फर्श पे 1 लाख बराबर है, कितने कशिश खाना काबा तेरे अंदर। दुनिया में नहीं कुछ भी हसी तेरे बराबर है, कितने कशिश खाना काबा तेरे अंदर। বাইতুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহকে দুনিয়ার মধ্যে আল্লাহ বানিয়েছেন আমার আপনার মতন বান্দার গুনাহ আল্লাহ মাফ করার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহকে পৃথিবীর সর্বপ্রথম ঘর হিসাবে বানিয়েছেন। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। জগৎবাসীর জন্য হেদায়েত হিসেবে আল্লাহ এই ঘর বানিয়েছেন। অনেক নাস্তিক মুরতাদ রয়েছে যারা আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছিল, ভ্রমণ করার উদ্দেশ্যে গিয়েছিল। যাওয়ার পরে আল্লাহর ঘর দেখে তাদের অন্তরে ইমানের নূর পয়দা হয়েছে। ইতালির এক দম্পতি মুসলিম এক ছেলেকে বলে, আমরা তো পৃথিবীর বিভিন্ন জায়গা ঘোরাফেরা করেছি, বাইতুল্লাহ আমরা ঘুরতে চাই, কিভাবে ঘুরতে পারবো, আমাদেরকে তুমি দিক নির্দেশনা দাও। ওই ব্যক্তি বলল, বাইতুল্লাহ অমুসলিমদের জন্য এলাও না, যদি বাইতুল্লাহ সফর করতে চাও তাহলে তোমাদেরকে মুসলমান হতে হবে। হঠাৎ অনেকদিন পরে ওই দম্পতির সাথে সাক্ষাৎ। ওই খ্রিস্টান লোকটার মুখে দাড়ি, মাথার মধ্যে টুপি, পাগড়ি রয়েছে।
সে ব্যক্তি বলল, এত সুন্দর পরিবর্তন কিভাবে হয়েছে? সে বলতেছে, ভাই আপনাকে বলেছিলাম যে বাইতুল্লাহ জিয়ারত করতে চাই, কিন্তু আপনি বলেছিলেন অমুসলিমদের জন্য বাইতুল্লাহ প্রবেশ করা নিষেধ। পরে আমি এবং আমার স্ত্রী মুসলমানের রূপ ধারণ করে গিয়েছিলাম। যাওয়ার পরে সর্বপ্রথম বাইতুল্লাহর ছবি যখন দিলের সামনে চলে আসলো, চোখের সামনে বাইতুল্লাহর ছবি যখন ভেসে উঠল, আমার অন্তরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গিয়েছে। আমি আমার স্ত্রীকে বলতেছি, এটা যদি সর্বশ্রেষ্ঠ ধর্ম না হয় তাহলে কোনটা শ্রেষ্ঠ ধর্ম? তাড়াতাড়ি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। है कितने कशिश खानाए काबा तेरे अंदर, दुनिया में नहीं कुछ भी हसी तेरे बराबर। है कितने कशिश खानाए काबा तेरे अंदर, एक सिजदा तेरे फर्श पे 1 लाख बराबर। है कितने कशिश खानाए काबा तेरे अंदर। আল্লাহর কাছে সব সময় দোয়া পড়তে হবে, আল্লাহ দুনিয়ায় যতদিন তুমি রেখেছো দুনিয়ার মধ্যে, আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতা বাইতিকাল হারাম। আয় আল্লাহ, মৃত্যুর আগে আমাদের সকলকে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করো। আয় আল্লাহ, জানি না নিজের জীবনের কতটুকু হায়াত নিয়ে এসেছি, আল্লাহ তুমি আমাদের সকলকে বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দাও। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছে সেটাই হলো এই বাইতুল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, সর্বপ্রথম ঘর আমি আল্লাহ মানুষের জন্য নির্মাণ করেছি, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যেটা বাক্কা শহরে, এবং এটা নির্মাণ করেছি মানুষের হেদায়েত এবং বরকতের জন্য। সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কাবা মানুষের জন্য বরকত, পবিত্র কাবা মানুষের জন্য হেদায়েত আল্লাহ বলতেছেন। এখানে প্রশ্ন আসতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাবা নির্মাণ করেছেন সেটা তো মক্কা শহরে, তাহলে পবিত্র কোরআনে বাক্কা কেন বললেন? দেখেন, পবিত্র কোরআনে বাক্কা বলা হয়েছে এই জন্য যে মক্কার আগেরকার নাম ছিল বাক্কা। যেমন ঢাকা শহর, এটার এক সময়কার নাম ছিল জাহাঙ্গীরনগর।
বর্তমান যে মুন্সিগঞ্জ দেখেন, এটার এক সময়ের নাম ছিল বিক্রমপুর। বর্তমান যে সিলেট শহর রয়েছে, এটার এক সময়ের নাম ছিল জালালাবাদ। বর্তমান যে চিটাগাং, চট্টগ্রাম, এটার এক সময়ের নাম ছিল ইসলামাবাদ। বর্তমান যে নোয়াখালী আছে, এই নোয়াখালীর এক সময়ের নাম ছিল সুদিরামপুর। বর্তমান যে কুমিল্লা রয়েছে, এটার এক সময়ের নাম ছিল ত্রিপুরা। তাহলে শহর এবং জনপদের নাম চেঞ্জ হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যেটা আমি বাক্কা শহরে নির্মাণ করেছি মানুষের হেদায়েত এবং বরকতের জন্য। সুবহানাল্লাহ। তো এই কাবা ঘরের ইতিহাস, কাবা সর্বপ্রথম কে নির্মাণ করেছে, কাবা ঘর সর্বপ্রথম কাদের মাধ্যমে নির্মাণ করা হয়েছে, এটা যদি জানতে চাই তাহলে তাফসীরের আলোকে আমাদের জানতে হবে। এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির পরে সর্বপ্রথম জিন জাতিদেরকে বসবাস করার জন্য অনুমতি দিয়েছে। কিন্তু জিন জাতি পৃথিবীতে বসবাস করা অবস্থায় বিভিন্ন ফিতনা, ফাসাদ, দাঙ্গা, হাঙ্গামা সৃষ্টি করে পৃথিবীর পরিবেশ একদম দূষিত করে ফেলেছিল। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করলেন। এরপরে ফেরেশতারা এসে এদেরকে সাইজ করা শুরু করলো। কিছু মারা গেছে, কিছু বন জঙ্গলে বিভিন্ন জায়গায় পলায়ন করেছে। এরপরে ফেরেশতারা তারা মনে মনে একটা জিনিস ভাবলো যে আমরাই মনে হয় আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। এই জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়ায় ইবাদতের জন্য পাঠিয়েছে, আমাদের কোনো গুনাহ নাই, কিছু নাই, জিন জাতিদেরকে উচ্ছেদ করে আমাদেরকে বসবাস করার তৌফিক দিয়েছে। তার মানে আমরাই মনে হয় আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন যে আমার ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি, আমি আদমকে সৃষ্টি করতে চাচ্ছি। ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি আমাদেরকে থুয়ে যে আদম সৃষ্টি করতেছেন এর বৈশিষ্ট্য কি? আল্লাহ বলেন যে আদমের বৈশিষ্ট্য হলো সে যদি ইচ্ছা করে গুনাহ করে তাহলে উলাইকা কাল আনআম বাল হুম আদল, চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট হিসাবে স্বীকৃতি লাভ করবে। আর যদি সে চায় তাহলে ফেরেশতাদের চাইতে, তোমাদের চাইতে অধিক মর্যাদাবান হিসাবে সে স্বীকৃতি লাভ করবে। তো এখান থেকে একটা জিনিস বুঝতে পারলাম যে আল্লাহ আদমকে পৃথিবীতে সৃষ্টি করবেন গুনাহের পরিবেশের মধ্যে। দেখেন, এখান থেকে আরেকটা জিনিস বুঝলাম, গুনাহ না করা এটা অবশ্যই ভালো ইবাদত, কিন্তু গুনাহ না করলেই যে মর্যাদা, গুনাহ করার সুযোগ থাকা সত্ত্বেও গুনাহ না করার মর্যাদা অনেক বেশি।
একজনের সামনে অবৈধ টাকা ইনকামের কোনো সুযোগই নাই, সে অবৈধ টাকা ইনকাম থেকে বিরত থাকে, তার যে মর্যাদা। আরেকজনের সামনে অবৈধ টাকা উপার্জনের অনেক সুযোগ, কিন্তু তারপরও সে ওই সুযোগ কাজে লাগায় নাই, তার মর্যাদা কি এক? কখনো এক নয়। তখন ফেরেশতারা এই যে একটা প্রশ্ন তাদের অন্তরে জাগ্রত হলো, তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে, তারা যে ভুল করেছে এই ভুলটা বোঝার একটা পরিবেশ আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। তখন ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন যে আল্লাহ, একটা উসিলা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন যে আল্লাহ, আমরা যে বাইতুল মামুরের তাওয়াফ করি, ওই তাওয়াফের উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহর কাছে বাইতুল মামুরের তাওয়াফের উসিলা ধরে ক্ষমা চেয়েছেন। বাইতুল মামুর এমন এক মসজিদ, সপ্তম আকাশের মধ্যে নূরের তৈরি একটা মসজিদ, এত বিশাল বড় এক মসজিদ, যে মসজিদের মধ্যে দৈনিক 70,000 ফেরেশতা তাওয়াফের উদ্দেশ্যে ঢুকে। দৈনিক 70,000 ফেরেশতা তাওয়াফ করার উদ্দেশ্যে যে মসজিদের মধ্যে একবার ঢুকে, কিয়ামত পর্যন্ত তারা আর কোনোদিন তারা সেখান থেকে বের হয় না। এত বড় মসজিদ আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। সে বাইতুল মামুরের তাওয়াফের উসিলায় আল্লাহর কাছে ক্ষমা চাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ক্ষমা করে দিলেন এবং বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা তো বাইতুল মামুরের তাওয়াফের উসিলা ধরে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছো, কিন্তু আমি যে আল্লাহ আদমকে বানাইবো আশরাফুল মাখলুকাত হিসাবে, সে আদমকে যেখানে পাঠাবো সেখানে গুনাহের পরিবেশ, প্রচুর গুনাহের পরিবেশ রয়েছে, গুনাহ করতেই বেশিরভাগ মন চাইবে। কিন্তু আদম সে তো বাইতুল মামুরে তাওয়াফ করার সুযোগ পাবে না, আমি আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইবে? কাজেই বাইতুল মামুরের বরাবর জমিনের মধ্যে তোমরা আমি আল্লাহর নামে একটা ঘর বাইতুল্লাহ নির্মাণ করে দাও, যে বাইতুল্লাহ তাওয়াফ করে আমার বান্দা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, মাফ চাই, আমি আল্লাহ আমার ওই বান্দার জীবনের সমস্ত চাওয়াগুলাকে কবুল ও মঞ্জুর করে নিব এবং আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলাকে আমি আল্লাহ মাফ করে দিব। তারপরে আমরা বুঝতে পারলাম পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ করেছেন ফেরেশতারা।
এরপর দ্বিতীয়ত হযরত আদম আলাইহিসসালাম কাবা ঘর দুনিয়ায় নির্মাণ করেন। তারপর হযরত শীস আলাইহিসসালাম, তারপরে হযরত নূহ আলাইহিসসালাম কাবা ঘর নির্মাণ করেন। এরও অনেক বছর পরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হযরত ইসমাঈল আলাইহিসসালামকে সাথে নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ তিনি নির্মাণ করেন। লম্বা ইতিহাস। ইব্রাহিম আলাইহিসসালাম যখন কাবা ঘর নির্মাণ করবেন, উপরে উঠার কোনো ব্যবস্থা নাই, কোনো মই নাই, কোনো কিছুই নাই, লিফট নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মাকামে ইব্রাহিম নামক একটি জান্নাতি পাথর তার সামনে দিয়েছে এবং ইব্রাহিম আলাইহিসসালামকে বলে, ইব্রাহিম খলিলুল্লাহ, যখন তোমার উপরে কোনো লিফটের প্রয়োজন পড়বে, পাথরের মধ্যে দাঁড়াইবা। ইব্রাহিম আলাইহিসসালাম যখন উপরে উঠার প্রয়োজন পড়তো, ওই মাকামে ইব্রাহিমের মধ্যে দাঁড়াইতেন, আর মাকামে ইব্রাহিম অটোমেটিক ওনাকে নিয়ে উপরে উঠে যেতেন। মাকামে ইব্রাহিম, এখনো ইব্রাহিম আলাইহিসসালামের পায়ের যে দাগ, সেই দাগ ওই মাকামে ইব্রাহিমের মধ্যে রয়েছে।